দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাগ্যের কি নির্মম পরিহাস, যেই দলটাকে নিয়ে আমরা সবাই স্বপ্ন দেখতেছিলাম, বাংলাদেশি ফ্যান হলে তাতে কি হয়েছে, লাস্ট যে ম্যাচটা বাংলাদেশের এগেনস্টে আফগানিস্তান টিম জিতে গেছিল, তখন মনে মনে একটা এই ধারণাটা করছিলাম যে আফগানিস্তান টিম একটা ভালো কিছু করে দিবে এবার বিশ্বকাপে। কিন্তু সেই ভালোটা যে আজকে সকালবেলা সকালে এইভাবে খারাপ হয়ে যাবে, এইভাবে নষ্ট হয়ে যাবে, সেই জিনিসটা আমরা হয়তো হয়তো কোনো ক্রিকেট ফ্যান আমরা চিন্তা করি নাই। তো দর্শক, এই ব্যাপারেই কথা বলার জন্য আফগানিস্তানের আসলে কোন জায়গায় ভুলটা ছিল, আফগানিস্তান কোথায় আসলে আহ কোপ আপ করতে পারে নাই টিম সাউথ আফ্রিকার সাথে, সেই ব্যাপারে আলাপ করবো। আমার সাথে আছেন আবার ভাই বন্ধু মোহাম্মদ জনি আহমেদ রানা, ঠিক আছে? আমরা দুজনে মিলে সে ব্যাপারটা আসলে ডিসকাস করার চেষ্টা করব। তো জনি, যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে যে তোমার কাছে কি মনে হয় আফগানিস্তান টিম যেইভাবে একটা লড়াকু মন মানসিকতা নিয়ে সেমিফাইনাল পর্যন্ত উঠে আসছে, ইভেন লাস্ট ম্যাচটা আমরা দেখছি যে বাংলাদেশের সাথে খুবই হাড্ডাহাড্ডি লড়াই করে ম্যাচটা তারা কিন্তু জিতে নিছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজের কারণে জেতার মন মানসিকতার কারণে জিতে গেছে। তো আজকে যে ঘটনাটা ঘটলো, মাত্র ছাপ্পান্ন রানে অল আউট হয়ে গেছে। আর এটা আরেকটা জিনিস তোমাকে জানাই রাখি, সেটা হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড কাপ হিস্টোরিতে তোমার নকআউট পর্বে এইটাই হচ্ছে সর্বনিম্ন স্কোর ছাপ্পান্ন, যেটা তোমার আফগানিস্তানের নামে আজকে রেকর্ড হয়ে গেছে। তো তুমি কি বলবা, আফগানিস্তান টিম কেন এরকম হইলো, কি মনে হয় তোমার?
আচ্ছা সজল, আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে ক্রিকেটের ব্যাপারে, যে আফগানিস্তান আহ, খেলছে কতদিন যাবত, দশ বছর, পনেরো বছর।
হুম
বড় স্টেজে যখন যাবেন এখানে অলওয়েজ এক্সপিরিয়েন্সটা একটা ম্যাটার করে। তো আফগানিস্তানের সেই জিনিসটা ঘাটতি ছিল, তারা এই বিগ পর্যায়ের ম্যাচ কখনোই তারা ফেস করে নাই, এই প্রেশারটা তারা নিতে পারে নাই। মোদ্দা কথা, ছোট টিম বড় ম্যাচ, প্রেশার নিতে পারে নাই, তাদের ধস নেমে গেছে। এটা ছিল তাদের মেইন প্রবলেমটা আর কি।
আমি
এছাড়া আরো অনেক ব্যাপার আছে, আপনি আমরা ধীরে ধীরে কথা বলি। আপনি
আমি তোমাকে একটা কথা বলি, সাপোজ যে তুমি ছোট টিম বড় টিম সেটা বলতে পারো, কিন্তু এখনো পর্যন্ত তারা যে পারফরমেন্সটা করে আসছে এই ওয়ার্ল্ড কাপে, সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে তুমি ছোট টিম বলতে পারবে না। আমার কথা হচ্ছে এটা, এটা আমার ব্যক্তিগত মতামত, এক একজনের এক একটা মতামত থাকতে পারে।
হ্যাঁ,
আর বিশেষ করে টি টোয়েন্টি যেহেতু এটা বিশ ওভারের খেলায় আসলে কোনো বড় দল নাই, কোনো ছোট দল নাই। বাট আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে তোমার, তুমি যদি লক্ষ্য করে থাকো যে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এই টুর্নামেন্টে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এই টুর্নামেন্টে তোমার আফগানিস্তান যে টপ অর্ডারের যে দুজন ব্যাটসম্যান আছে, একটা হচ্ছে একজন হচ্ছেন রহমানুল্লাহ গুরবাজ, আরেকজন হচ্ছে তোমার ইব্রাহিম জাদরান, ঠিক আছে?
যাদের
এই দুইজন ব্যাটসম্যান এখনো পর্যন্ত ফ্রিকুয়েন্টলি রান করে আসছে টিম আফগানিস্তানের জন্য এই টুর্নামেন্টে। তুমি যদি হিসাব করে দেখো যে যদি আফগানিস্তান সব কয়টা ম্যাচ খেলে ছয়শো রান করে থাকে, ছয়শো রান করে থাকে, তার মধ্যে ফোর হান্ড্রেড রান হচ্ছে এই দুই ওপেনারের।
তো অর্ধেকের বেশি, হ্যাঁ, দুই দুই ওপেনার এবং গুরবাজের রান প্রায় টু সেভেন্টি প্লাস এরকম স্কোর।
হ্যাঁ হ্যাঁ হইতে পারে, ঠিক আছে, সেটা আমি সঠিক জানি না। তবে আমার কাছে যেটা মনে হইতেছে দর্শক, আফগানিস্তান অতিরিক্ত মাত্রায় ওপেনার ডিপেন্ডেন্ট হয়ে পড়ছিল এই টুর্নামেন্টটাতে, যে কারণে আজকের ম্যাচটা যদি আপনারা ফলো করেন, দুই ওপেনার মিলে মাত্র দুই রান করতে পারছে। রহমানুল্লাহ গুরবাজ জিরো রানে প্যাভিলনে ফিরে গেছেন, তারপরে আপনার ইব্রাহিম জাদরান উনিও মাত্র দুই রান করে প্যাভিলনে ফিরে গেছেন। এই দুইজন ব্যাটসম্যান আউট হওয়ার পরে কিন্তু আফগানিস্তান টিম আর ওইভাবে ঘুরে দাঁড়াতে পারে নাই। কারণ আমরা অ্যানালাইসিস করলেই দেখতে পারি বা বুঝতে পারি যে এখনো পর্যন্ত এই টুর্নামেন্টে ওই ওপেনার দুইজন বাদে আফগানিস্তানের বাকি সবার এভারেজ টেন, সব মিলায় দশের মতো এভারেজ, বাকি সবার ব্যাটিং এভারেজ। তো আপনারা চিন্তা করতে পারেন নিচের দিকের ব্যাটিংটা আসলে কতটুকু অস্বস্তিতে রাখছিল টিম আফগানিস্তানকে। এরকমটা হবারই ছিল, যদি আজকে ওপেনাররা ক্লিক করতো টিম আফগানিস্তানের হয়ে, তাহলে হয়তো বা ম্যাচের ফলাফল অন্য কিছু হইতে পারতো। হ্যাঁ, তো
বাট আপনি একটা ম্যাচে কখনোই ডিপেন্ড করতে পারবেন না যে দুইজনই আপনাকে ম্যাচটা বের করে দিবে। আফগানিস্তান সেই প্রবলেমটা ফেস করেছে। বাট এইখানে যে প্রবলেমটা হয়েছে, আফগানিস্তান কিন্তু তাদের ফেভারে ছিল। গত সাতটা ম্যাচ তারা টসে জিতে আগে ব্যাটিং করেছে এবং সবগুলোতে তারা উইন করেছে, টানা উইন করেছে।
হুম হুম
এবং আজকেও সেই সিদ্ধান্তই ছিল, তাদের সবকিছু তাদের ফেভারেই ছিল, কিন্তু এক্সিকিউশনটা তাদের ঠিক মতো হয় নাই। যখন কিনা এখানে দেখেন মূলত দুইজন বোলার, আপনার হচ্ছে রাবাদা অ্যান্ড ইয়ানসেন ইয়ানসেন এই দুইজন বোলার কিন্তু একদম তছনছ করে দিয়েছে আপনার আফগানিস্তান টিমকে।
মার্কো ইয়ানসেন। তো তোমার একটা জিনিস খেয়াল করো, আমি তোমার একটা কোয়েশ্চেন করি, সেটা হচ্ছে আজকে যে টসের যে ফ্যাক্টরটা ছিল, গতকালকে রাত্রে এরকম ইউটিউব প্ল্যাটফর্ম অনেকগুলো ভিডিও দেখতেছিলাম যে আসলে টস একটা মেইন ফ্যাক্টর হবে, যেখানে আরো অন্যান্য সাংবাদিক ভাইরা যারা কথা বলছে, যারা চ্যানেল আছে যারা কথা বলতেছে, তারা অনেকেই বলতেছিল যে টস একটা ফ্যাক্টর, যারা টসে জিতবে ম্যাচ জেতার সম্ভাবনা তাদেরই বেশি।
হুম,
তো সেই ক্ষেত্রে আফগানিস্তান যখন ম্যাচটাতে টস জিতলো আজকে, তো তোমার কাছে কি মনে হয় যে আফগানিস্তান আসলে টসটা জিতে ব্যাটিং করাটা আফগানিস্তানের ঠিক হয় নাই?
ডেফিনেটলি ঠিক হবে না কেন? তারা তো তাদের ফর্মে ছিল, আমি তো যেটা বললাম যে তাদের ফেভারে ছিল সবকিছু, তারা তাদের প্রপার প্ল্যানে তারা আগাচ্ছিল, কিন্তু এক্সিকিউশনটা তাদের ঠিক মতো হয়নি। যখন তাদের টপ অর্ডারের ব্যাটসম্যান দুইজন, একজন প্রথম ছয় ছয় বলের মাথায় আউট হয়ে গেলেন, আরেকজন দুই ওভার তিন বলের মাথায় একজন আউট হয়ে গেলেন, তখন তাদের যে প্রেশারটা নিয়ে খেলতে হবে, তাদের পরবর্তীতে যারা আছেন তারা ম্যাচটাকে ধরে খেলবেন, সেটা তারা পারেন নাই।
আর
তারা হয়তো ট্রাই করেছেন, বাট এক্সিকিউশন প্রপার ওয়েতে তাদের পক্ষে যায় নাই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আসলে আফগানিস্তান টিম টসে জিতে ব্যাটিং নেওয়ার পিছনে একটা কারণই আছে, সেটা হচ্ছে লাস্ট যে সাতটা ম্যাচ তারা টি টোয়েন্টিতে উইন হয়েছে, সাতটাই কিন্তু তোমার আগে টস জিতে ব্যাটিং করছে তারা। তো সেই ক্ষেত্রে এটা বলা যায় যে তাদের যে স্ট্যাট মানে কি বলে স্ট্র্যাটেজি, আগে ব্যাটিং করে বিপক্ষ দলকে তোমার আটকে রাখা, সেটা সেটা ঠিক ছিল।
হ্যাঁ, সেটাই আমি বললাম, সেম সেম। হ্যাঁ,
কিন্তু আসলে এইভাবে যে ব্যাটিংটা কলাপস করবে সেটা আসলে কারোর ধারণা ছিল না, আমাদের ধারণা ছিল না।
তাদের ধারণাই ছিল না।
তবে হ্যাঁ, এটা ঠিক যে আফগানিস্তান টিম এ পর্যন্ত আসছে, তাদেরকে অবশ্যই ভাবা দিতে হবে, তাদেরকে ছোট করে বলার কিচ্ছু নাই। তারা অনেক ভালো খেলে এই পর্যায় পর্যন্ত আসছে। হোপফুলি আফগানিস্তানের মতো একটা টিম নেক্সটে যদি আরো দশ বার বারো বার এরকম ওয়ার্ল্ড টুর্নামেন্ট খেলতে পারে, আমার কাছে মনে হয় দুই তিনটা ট্রফি তাদের নামে যুক্ত হবে। তোমার কি মনে হয়?
হতেই পারে।
ঠিক আছে, যেটা হ্যাঁ শুধু বাংলাদেশি না, আমি যেটা বলতেছি বাংলাদেশ টিম যে কতবার এত বড় বড় টুর্নামেন্ট অংশগ্রহণ করছে, এতগুলো টুর্নামেন্টে যদি আফগানিস্তান টিম অংশগ্রহণ করতে পারতো, অবভিয়াসলি তাদের নামের পাশে একটা দুইটা তোমার কাপ থাকতেই পারতো।
আফগানিস্তান তারা এই অল্প সময়ে তাদের যেই পরিমাণ খেলা, ডেফিনেটলি থাকতে পারে।
আর দোস্ত দর্শক, প্রশংসা করতে হয় টিম সাউথ আফ্রিকা, তারা যেই ইন্টেন্টে খেলতে নামছিল, মানে দেখেন আজকের ম্যাচটাতে কিন্তু সাথে সাথে একটা মিল আছে, সাথে সাথে একটা মিল কেমন আছে, যেমন আফগানিস্তান আগে সাতবার ব্যাটিং জিতে ম্যাচ জিতছে, কিন্তু আর সাউথ আফ্রিকার যে ব্যাপারটা হচ্ছে সাউথ আফ্রিকা এর আগেও সাতটা সেমিফাইনাল খেলছিল, সাতটা সেমিফাইনাল খেলে একটা বারও তারা ফাইনালে যাইতে পারেনি।
হ্যাঁ, সাতবার সেমিফাইনাল, কিন্তু ফাইনালে যেতে পারে।
তাদের নামের পাশে যুক্ত হয়ে গেছিল South Africa chokers, South Africa chokers. এই চোকার্স নামটা কিন্তু সাউথ আফ্রিকা অবশেষে ঘুচায় ফেলতে পারছে। সাউথ আফ্রিকা অবশেষে আইসা আফগানিস্তানের এগেনস্টে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে প্রথমবারের মতো ওয়ার্ল্ড কাপ ফাইনালে গেছে, সেটা যে কোনো এডিশনের হোক, যে কোনো ফাইনালেরই হোক, প্রথমবারের মতো সাউথ আফ্রিকা টিম ফাইনালে গেছে। তো হোপফুলি সাউথ আফ্রিকান এই টিমটা অনেক ডিফারেন্ট আগের টিমগুলোর চেয়ে, মানসিকভাবে অনেক স্ট্রং, যে কোনো পর্যায়ে যে কোনো মুহূর্তে যে কোনো ব্যাটসম্যান বা বোলাররাই এই ম্যাচটা আসলে তাদের নিজের পক্ষে করে নিতে পারে। সো আসলে many many congratulations to team South Africa যে তারা প্রথমবারের মতো ফাইনালে গেছে। এখন দেখা যাক পরবর্তী ম্যাচটাতে ভারত এবং ইংল্যান্ডের মধ্যেকার কারা যায়, তাদের সাথে আসলে টিম সাউথ আফ্রিকা ওইভাবে মানায় নিতে পারে কিনা। তবে আসলে সেমিফাইনাল ফাইনালের মতো স্টেজে কোনো দলই বড় না, কোনো দলই ছোট না, যে কেউ টিম যে কোনো টিম যে কোনো সময় উইন হয়ে যেতে পারে দর্শক। তো আপনাদের কি মনে হয় আজকে আফগানিস্তান হারাতে আপনাদের কার কাছে কেমন লাগছে? পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করে থাকেন, সত্যি কথা আমি খুবই হতাশ হয়েছি যে ভাবছিলাম আমরা তো আর কেউ শিওর দিয়ে এটা বলতে পারবো না যে টিম আফগানিস্তানই জিততো বা জিতবে, কিন্তু একটা আশা ছিল যে হ্যাঁ টিম আফগানিস্তান এত দূর পর্যন্ত আসছে, টিম অস্ট্রেলিয়াকে হারাই দিয়ে আসছে, নিউজিল্যান্ডকে তারা ধুলার সাথে মিশাইয়ে দিছে, বাংলাদেশকে কিছুদিন আগে গতকালকে একদিন আগে বাংলাদেশকে ছিটকে দিয়ে তারা সেমিফাইনালে পৌঁছাইলো যেভাবে, তাতে করে মনে হচ্ছিল যে there is very something good news waiting for team Afghanistan, কিন্তু আসলে সেই জিনিসটা ঘটে নাই। ক্রিকেট খেলায় ভাগ্য বলে একটা কথা আছে। তো feel for team Afghanistan, hopefully ভবিষ্যতে তারা আরো ভালো করবে, ইন্টেন্ট আরো ভালো নিয়ে আসবে, ভবিষ্যতে আরো ভালো কিছু করবে। আমরা যারা ক্রিকেট ফ্যান্স আছি তারা সেই জিনিসটা দেখারই অপেক্ষায়। তো আপনারা দোস্ত কমেন্টস করে জানান যে এখানে কোথায় ভুল ছিল আফগানিস্তানের, কোন জিনিসটাতে ভুল ছিল, আফগানিস্তান কেন পারলো না, কিংবা সাউথ আফ্রিকা কোন জিনিসটা ভালো করার কারণে তারা ফাইনালে চলে গেল। এই জিনিসগুলো অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।